কে এই আলোচিত ভাইরাল ক্রিম আপা? কিভাবে তার নাম হলো ক্রিম আপা? কি তার পরিচয়? বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। আলোচিত সেই ক্রিম আপা অবশেষে গ্রেফতার হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিউ পেতে বা অনলাইনে টাকা আয়ের জন্য নিজের সন্তানকে ক্যামেরার সামনে এনে নানাভাবে নিষ্ঠুর আচরণ করে ফেসবুকে ভাইরাল হওয়া সেই শারমিন শিলা ওরফে ক্রিম আপাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার অর্থাৎ গতকাল রাত ৮টার দিকে সাভার থানা থেকে তাকে গ্রেফতার করে আশুলিয়া থানা পুলিশ। এরপর তাকে আশুলিয়া থানায় নেওয়া হয়। আশুলিয়া থানার ওসি কামাল হোসেন গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করেছেন। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে ভিডিওটি। এর আগে বুধবার রাত 10:45টার দিকে আশুলিয়া থানায় শিশু আইন 2013 অনুসারে একটি মামলা করেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছিল, সাভার উপজেলার আশুলিয়ায় বসবাসকারী শারমিন শিলা পেশায় একজন বিউটিশিয়ান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি ক্রিম আফা নামে পরিচিত। তিনি মেকআপের কাজ করা সহ বিভিন্ন ধরনের ক্রিম তৈরি করেন এবং তার অনলাইন পেজে বা সোশ্যাল মিডিয়ায় তা বিক্রয় করে থাকেন। তিনি নিজের ছেলে ও মেয়েকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করেন। গত 30 মার্চ নিজের ফেসবুক আইডিতে বিকেল 4টার দিকে একটি ভিডিও পোস্ট করেন এই শারমিন শিলা ওরফে ক্রিম আফা, যা পরবর্তীতে ভাইরাল হয়। সেই দিনের ওই ভিডিওতে দেখা যায় শারমিন শিলা অর্থাৎ ক্রিম আফা তার মেয়ে শিশুকে, অর্থাৎ মেয়েটির বয়স 2 বছর, জোর করে এক হাত দিয়ে মুখে চেপে দিয়ে হা করিয়ে মেয়ের অসম্মতিতে কেক জাতীয় কিছু খেতে বাধ্য করছেন। তিনি তার ছেলে ও মেয়েদেরকে জোর করে ক্যামেরার সামনে এনে চুল কাটা, চুল রং করা, কানে ভারী দুল পরানো সহ শিশুদের মুখে কুলকুচি করা, অপমানজনক গালিগালাজ করা, থাপ্পড় ও শারীরিক কষ্ট দিয়ে প্রতিনিয়তই ভিডিও তৈরি করে থাকেন। এছাড়াও ভাইরাল হওয়ার জন্য তিনি 1 বছর ধরে দুই শিশু সন্তানের প্রতি মাতৃসুলভ আচরণও করেন না। এমনকি শিশুদের আঘাত, উৎপীড়ন, অবহেলা সহ তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করেন দিনের পর দিন। এ ধরনের আচরণের কারণে শিশুরা শারীরিক ও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে, তাদের মানসিক বিকাশে বাধাগ্রস্ত হচ্ছে। আর যার কারণে ক্রিম আফার বিরুদ্ধে মামলা করেছে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। অবশেষে গত রাতে তাকে গ্রেপ্তার করা হয়। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারাও ক্রিম আফার ভিডিও দেখেছেন। তিনি যে বাচ্চাদের সাথে এমন আচরণ করে এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।